বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একটা ডুপ্লেক্স বাসা নিয়ে আলোচনা করব। তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন একটা ডুপ্লেক্স বাসা দেখতে পাচ্ছেন 3D animation আকারে। তো এটি আমরা চতুর্দিকে ঘুরে দেখব, এরপর এর হচ্ছে এই বাড়িটি করতে আমাদের কত খরচ পড়বে এবং এর ফ্লোর প্ল্যানগুলো কিভাবে রয়েছে ডিটেলস আমরা ইনশাল্লাহ দেখব। তো এটা বাড়ির সম্মুখ দিকটি দেখতে পাচ্ছেন। এরপরে আমরা আস্তে আস্তে আরেকটি সাইডও দেখে নেব। আর অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ কি এই বাড়ি করতে কত কি খরচ পড়বে মালামালের হিসাব সহ কিন্তু আমরা ক্যালকুলেশনটা আপনাদের বুঝিয়ে দিয়ে দেব। তো এটি হচ্ছে পিছনের দিক, এরপরে হচ্ছে আর একটি সাইড এই বাড়ির। আর এটি মোটামুটি হালকা একটু এল শেপের মধ্যে করে রাখা হয়েছে। ক্লায়েন্টের আসলে রিকোয়ারমেন্ট ছিল তার কর্নারে হালকা একটু জায়গা ফ্রি স্পেস দরকার। এটার ভিতর কোনো কিচেন রুম দেওয়া নাই, এটা হয়তো বা উনি কিচেন রুমগুলো বাইরে করতে চায়। তো আমরা এখন ফ্লোর প্ল্যানে চলে যাব সরাসরি। তো বন্ধুরা, ফার্স্টে দেখতে পাচ্ছেন টোটাল ল্যান্ড এরিয়া। তো এটা টোটাল ল্যান্ড এরিয়া যতটুকুর মধ্যে আমরা এই বাড়িটি করছি সেটা হচ্ছে 896.36 স্কোয়ার ফিট, যেটা আপনার শতকে 2.05 শতক চলে আসে। এরপরে আমরা আসব গ্রাউন্ড ফ্লোর প্ল্যান নিয়ে, যেহেতু দোতলা এটা বিশিষ্ট বাড়ি। তো ফার্স্টে এখানে হচ্ছে মেন গেটটা রাখা হয়েছে, এই দিক দিয়ে এন্ট্রি করার পরে এখানে ডাইনিং স্পেসটি রাখা হয়েছে। এরপরে বেডরুম একটা রাখা হয়েছে, বেডরুমের সাথে কিন্তু একটা টয়লেট রাখা হয়েছে। এটা 10 ফিট 5 ইঞ্চি বাই 3 ফিট 3 ইঞ্চি, অনেক বড় আকারে। এরপরে এখানে একটা স্টেয়ার রাখা হয়েছে, আর এখানে একটা ওপেন স্পেসও রয়েছে। এরপরে এখানে আর একটি টয়লেট, আর তার পাশেই কিন্তু বাইরের থেকে প্রবেশ করার জন্য আর একটি গেট রয়েছে এখানে। আর এই বেডরুমের সাথে মনে করেন আপনার বেলকনি এবং হচ্ছে টয়লেটটি অ্যাটাচ করা হয়েছে এবং এই বেডরুম থেকে বাইরে যাইতে পারবে এরকম সিস্টেম এখানে রাখা হয়েছে। আর একটি টয়লেট আমরা কমন রাখছি, আর একটা বেডরুম এই সাইডে রয়েছে 10 ফিট বাই 11 ফিট। এরপর আমরা ফার্স্ট ফ্লোরের প্ল্যানটা দেখব। ফার্স্ট ফ্লোর প্ল্যানটাও সেম, সিঁড়িতে প্রবেশ করার পরই ওপেন স্পেস, এখানে ওপেন স্পেস রয়েছে, এখানে বেডরুমের সাথে বেলকনি একটা দেওয়া হয়েছে।
এরপরে আমাদের এখানে একটা বেডরুম রয়েছে, পাশে একটা কমন টয়লেট, এই পাশে একটা রয়েছে বেডরুম, তার সাথে অ্যাটাচ টয়লেট এবং হচ্ছে একটা বেলকনি দেওয়া রয়েছে। তো এটা হচ্ছে টপ ফ্লোর, হচ্ছে রুফ ফ্লোর প্ল্যান, যেটা ছাদের উপর যেমন থাকে তেমন। এরপর আমরা যদি ফার্নিচার লেআউট প্ল্যানটি দেখি, তো মোটামুটি যদি জিনিসপত্র সাজানো হয় তো এইভাবে সাজাতে পারবে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা গ্রাউন্ড ফ্লোর। এরপরে আমাদের ফার্স্ট ফ্লোরটি এমন হবে। তো ফ্লোর প্ল্যান এই পর্যন্ত। এখন আমরা খরচ নিয়ে আলোচনা করব। তো দেখতেই পাচ্ছেন এটার মালামালের যে পরিমাণ মালামাল লাগবে সেটি হচ্ছে ব্রিকের প্রয়োজন 18,500 পিস, 9 টাকাকে ধরছি, এটা 1,66,500 টাকা আসে। তো এলাকা ভেদে এই ব্রিকের দাম বিভিন্ন হয়ে থাকতে পারে। আমাদের ঢাকাতে ব্রিকের মতো হলো ব্লকগুলো পাওয়া যায়, অর্থাৎ কংক্রিটের ব্রিক যেটাকে বলা হয়। এই ব্রিকগুলো আমরা বর্তমানে ঢাকাতে যে রেটে দিচ্ছি, যেমন 8 টাকা করে দেওয়া হচ্ছে আমাদের কারখানা থেকে, তেমন আপনাদের আশেপাশে যদি এরকম কারখানা থাকে তাহলে আপনারা অবশ্যই পরিবেশ বান্ধব হলো ব্লকগুলো ইউজ করবেন। এতে করে দেশের যেমন কার্বন ডাই অক্সাইড থেকে রক্ষা পাবেন, তেমনি আপনার হচ্ছে বিল্ডিংটি সাশ্রয়ীতে করতে পারবেন। এরপরে রয়েছে আমাদের রড। রডের কেজি যেটা লাগতেছে 6780 কেজি, 60 টাকাকে ধরছি। রডের কেজিও নাকি ইদানিং বেড়ে গিয়েছে করোনার ভিতর। তো যাই হোক, এটা 4,06,800 টাকা আসে। এরপর আমাদের সিমেন্ট 779 ব্যাগের প্রয়োজন, 450 টাকাকে ধরছি, 3,55,050 টাকা আসে। এরপরে আমাদের ঢালাইয়ের বালি, যেটা দ্বারা আমরা ঢালাই করব সিলেট সেন্ট, এটা 1172 সিএফটির প্রয়োজন, 45 টাকাকে ধরছি, এটা 52,740 টাকা আসে। এরপর গাঁথনির বালি আমার রয়েছে, গাঁথনি এবং প্লাস্টারের বালি, লোকাল সেন্ট যেটাকে বলা হয়, এটা আমার 1347 সিএফটির প্রয়োজন, 35 টাকাকে ধরছি, এটা 47,145 টাকা আসে। এরপরে ইটের খোয়া অর্থাৎ ব্রিক চিপস, যেটাতে আমরা ঢালাই করে থাকি ইট ভেঙে, অথবা আপনি স্টোন চিপসও ইউজ করতে পারেন এই জায়গায়। তো এটা আমার 2344 সিএফটির প্রয়োজন, আমি 90 টাকাকে ধরছি, ব্রিক চিপস আকারে ধরে নিয়েছি, এটা 2,10,960 টাকা আসে। যদি আপনারা ইট কিনে ভাঙ্গায় এই এতগুলো ইটের খোয়া করতে চান তাহলে আপনাকে 21,309 পিস ইট ভাঙতে হবে। এরপর লেবার চার্জ অর্থাৎ মজুরি, এই বাড়িটি করতে রাজের কাজের যে মজুরি রয়েছে সেটা হচ্ছে 200 টাকা পার স্কোয়ার ফিট ধরছি, এটা 1793 স্কোয়ার ফিট টোটাল দুইটা ফ্লোর মিলে, এটা আমার 3,58,600 টাকা আসে।
এরপরে আর্থ কাটিং মাটি কাটার কাজ রয়েছে, এটা 2000 টাকা, সরি 2000 সিএফটির মতো মাটি কাটতে হবে, 8 টাকা কেটেছি 16,000 টাকা আসে। আদার্স কস্ট, অন্যান্য খরচগুলো রয়েছে মোটামুটি 3 লক্ষ টাকা। যদি আপনি নর্মাল ম্যাটেরিয়ালসগুলো নেন, এই 3 লক্ষর মধ্যে কী করতে পারবেন, আপনার দরজা, জানালা, ইলেকট্রিক লাইন এবং আপনার বাথরুমের যে কাজগুলো রয়েছে, UPVC, PVC pipe, commode mirror, এগুলো নর্মালের মধ্যে যদি আপনি কিনেন তাহলে এই টাকাতে করতে পারবেন। আর টোটাল হিসাবই, এই যে আমি টোটাল হিসাবটি দিচ্ছি, এটা যদি আপনি নিজে মালামাল কিনে মিস্ত্রি লাগায় কাজ করতে পারেন তাহলে এই টাকার ভিতরে আপনি করতে পারবেন। তো টোটাল যে আমাদের হিসাবটি আসতেছে সেটি হচ্ছে 19,13,795 টাকা, যেটা আমি 19,20,000 টাকা গড়ে ধরে নিয়েছি। পার স্কোয়ার ফিটে 1070.8 টাকা করে পড়তেছে। এটা কিন্তু স্কোয়ার ফিটে খুবই কম টাকার মধ্যেই করতে পারছেন। তবে হ্যাঁ, অবশ্যই আবারও বলে নেই, এলাকা ভেদে কিন্তু প্রোডাক্টের দাম একটু কম বেশি হয়ে থাকে। আপনার এলাকায় আপনি এটা মিল করে নিয়ে নেবেন। আর যদি আপনি নিজে মালামালগুলো কিনে মিস্ত্রি লাগিয়ে কাজ করাতে পারেন তাহলে এই কম টাকায় করতে পারবেন। তাছাড়া অন্য কাউকে কন্ট্যাক্ট দিলে অবশ্যই আরও একটু টাকা আপনাকে বেশি গুনতে হবে। আর আমাদের ইন্ডিয়ান ভাই যারা দেখতেছেন তাদের জন্য বলে রাখি, আপনারা ইন্ডিয়াতে এটি করতে চাইলে 17,08,746 রুপির প্রয়োজন, তাহলে আপনারা এই বাড়িটি ইন্ডিয়াতেও করতে পারবেন। তো আপনারা যদি কারো ডিজাইনের প্রয়োজন পড়ে, A to Z design আমরা করে দিয়ে থাকি স্বল্প মূল্যে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেখতেই পাইছেন, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে আপনার এলাকা ভেদে আপনার মন মতো আমরা ডিজাইন করে দেবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.